হাই, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজকে আমাদের দেখতেই পাচ্ছেন ব্যাগ, এই ব্যাগগুলি পাঠিয়েছে চাঁপাইনবাবগঞ্জের এক উদ্যোক্তা, তাদের নিজ মানে কারখানার ক্ষুদ্র উদ্যোক্তার প্রতিষ্ঠিত কিছু ব্যাগ। এটা কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট। তো ব্যাগগুলি যেহেতু পাঠিয়েছে, আমরা শুরু করে দেই যে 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 আমাদের ক্ষুদ্র উদ্যোক্তা বোনটি চাঁপাইনবাবগঞ্জ থেকে ব্যাগগুলি পাঠিয়েছে, রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ। তো আসুন ব্যাগগুলি দেখাই। এখানে কিন্তু অনেকগুলি ব্যাগের স্যাম্পল পাঠিয়েছে। প্রথমেতেই বলে দেই যে আমাদের কিন্তু এই প্রোডাক্টটা বাংলাদেশের বিভিন্ন ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তাদের থেকে এই প্রোডাক্টগুলি আমরা পাচ্ছি এবং আমাদের এটা অনলাইন শোরুমে চলে আসতেছে। তো যেহেতু এইমাত্র আসছে, যার কারণে আমি অনলাইন শোরুম থেকে ভিডিও না দিয়ে আমার অফিস থেকে ভিডিও দিলাম। তো প্রথমেই শুরু করি যে বড় ব্যাগ দিয়ে শুরু করি, দেখতেই পাচ্ছেন। তো একজন আমাকে বললো সেদিন যে আপা আপনার তো ডিমোশন হয়েছে, আপনি ইটের ব্যবসা থেকে অনলাইনের ব্যবসা করতেছেন। তা আমি তাকে বলতে চাই যে কোনো ব্যবসাই ছোট না, যদি আপনি চুরি না করেন, বাটপারি না করেন, সততার সাথে কাজ করেন, তাহলে কোনো ব্যবসাই কিন্তু ছোট না। আর এটা কিন্তু আমাদের ব্যবসা না, এটা কিন্তু আমার ব্যবসা না, এটা আমাদের ব্যবসা। হাজারো ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তাদের নিয়ে কিন্তু আমাদের এই বিজনেস। তো প্রথমেই দেখাই আমাদের যে অনলাইন শোরুমে আমাদের যে চাঁপাইনবাবগঞ্জের আমার বোনটি পাঠিয়েছে সুন্দর ব্যাগ, দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর না? এই ব্যাগগুলি আপনার মাত্র 400 টাকা। খুবই সুন্দর। সে রাজশাহী থেকে সুন্দর এই প্রোডাক্টগুলি পাঠাইছে, 400 টাকার ব্যাগ। এখানে কিন্তু বিভিন্ন কালার আছে, দেখতেই পাচ্ছেন। এই যে একটা কালার, এটা হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাগের, এটা হচ্ছে ইয়ের সাইড, ব্যাক সাইড। এটা হচ্ছে black colour, black navy blue সম্ভবত, এটার একটা কালার আসছে। এই যে আর একটা কালার, অল অফ কালার কিন্তু, এবং সব সাইজ সেম। এই ব্যাগগুলি হচ্ছে মাত্র 400 টাকা। ইচ্ছে করলে কিন্তু আমরা এই ব্যাগগুলি দিয়ে কিন্তু যারা বাচ্চারা আছে লাইব্রেরিতে যায়, কিন্তু এই ব্যাগগুলি আমরা ছোট ছোট বই নিয়ে স্কুলে যেতে পারি, অথবা কোচিং এ যেতে পারি, বা ভার্সিটিতেও যেতে পারি, কলেজেও যেতে পারি, দেখতেই পাচ্ছেন। তো আমাদের এই ব্যাগগুলি কিন্তু অনলাইন শোরুমে পাঠিয়ে দিয়েছে। কয়েকদিন পরে যারা উদ্যোক্তা তারাই কিন্তু দেখাবে ব্যাগগুলি, মানে তারা আমরা কাদের কারা কারা আমাদের প্রোডাক্ট দিচ্ছে তারাই দেখবেন। তো এই ব্যাগগুলোর প্রাইস হচ্ছে, যে বড় সাইজের যে ব্যাগগুলি, এটার প্রাইস হচ্ছে অনলি 400 টাকা। এরপরে হচ্ছে মিডিয়াম সাইজ, মানে ওইটা তো বড় সাইজ, আর এটা হচ্ছে একটু ছোট সাইজের যে ব্যাগ, এটার দাম হচ্ছে 350 টাকা। এটার দাম হচ্ছে 350 টাকা। এই ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওইটা থেকে একটু ছোট সাইজ। এটার মধ্যে কিন্তু ব্যাগ, এটাও একটা ব্যাগ, এটার মধ্যে কিন্তু আপনার বই, এরপরে যদি মারা আছে যারা, তাদের কিন্তু ই আসবে, মানে এখানে সে অনেক কিছু রাখতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন, এই ব্যাগগুলি হচ্ছে 350 টাকা। এরপরে হ্যাঁ, এটাই তো কিন্তু এগুলো। এই দুটো না সাইজ।
হুম।
এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কত? এটা হচ্ছে 300 টাকা। এই ব্যাগগুলি হচ্ছে 300 টাকা। এটা হচ্ছে ওইটা থেকে একটু ছোট সাইজ। এখানে কালার আছে, জিন্স কালার আছে, এটা ব্ল্যাক কালার আছে, এটা হচ্ছে হোয়াইট কালার আছে, এটা হচ্ছে দেখেন এই যে একটা কালার আছে Multi colour, এটাও একটা মাল্টি কালার, পকেটও আছে কিন্তু ব্যাগে।
Multi colour.
দেখি এই যে পকেট দেখেন। <laughs> তো এটাও কিন্তু একদম সুন্দরভাবে ইচ্ছা করলে কিন্তু মোবাইলের জিনিসপত্র এখানে রাখতে পারবে। সো এটা সবার জন্য পারফেক্ট। তো এই ব্যাগগুলি হচ্ছে মাত্র 300 টাকা। আর ছোট সাইজের ব্যাগ আছে, দেখেন কি সুন্দর না? এই ছোট সাইজের ব্যাগগুলি আছে আপনার মাত্র 250 টাকা। যে দেখেন এই সাইজের ব্যাগগুলি হচ্ছে 250 টাকা। তো এখানে আমাদের এই ক্ষুদ্র উদ্যোক্তা বোনটা কিন্তু আমাদের এখানে এই ইট, এই মানে এইগুলি পাঠাই দিচ্ছে, আপনার এই যে কি বলে এগুলো, এই ব্যাগগুলি পাঠাই দিচ্ছে। তো আপনাদের যাদের অনেকে ভাবে যে আমরা এটা মানে এখানে বিক্রি করা শুরু করেছি আমাদের অনলাইনের শোরুমে, আসলে এটা আমাদের বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের অনেক ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তাদের নিয়েই কিন্তু আমাদের এই অনলাইন শোরুমটি। ইতিমধ্যে আপনার চিটাগাং থেকে আমাদের এখানে তার একজন ক্ষুদ্র উদ্যোক্তা বোন তার হাতের তৈরি করা কিছু প্রোডাক্ট পাঠিয়েছে, যা দেখিয়েছি, শাড়ি পাঠিয়েছে, থ্রি পিস পাঠাইছে, এরপরে আপনার পাঞ্জাবি পাঠাইছে। এরপরে আবার একজন রাজশাহী থেকে তিনজন উদ্যোক্তা ইতিমধ্যে আমাদের কাছে বেতের জিনিস পাঠাইছে, পাটের জিনিস পাঠাইছে, বিভিন্ন তাদের নিজের হাতের দেশীয় প্রোডাক্ট পাঠাইছে। এরপরে আসছে কুড়িগ্রাম থেকে ছোট ছোট ব্যাগ পাঠাইছে, যশোর থেকে আসছে, কুষ্টিয়া থেকে আসতেছে, বাবুই পাখির বাসা আসছে। সো আমাদের কিন্তু ডে বাই ডে ইমপ্রুভমেন্ট হচ্ছে এবং হাজারো ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তারা আমাদের সাথে জয়েন করবে ইতিমধ্যে, এবং কিছু কিছু উদ্যোক্তারা অলরেডি জয়েন করে ফেলেছে। তার হিসাবে কিন্তু আমাদের এই কার্যক্রম শুরু হয়েছে। আমরা ইচ্ছা করলে কিন্তু নিজেরাই প্রোডাক্ট শুরু করতে পারতাম, বাট আমরা চিন্তা করছি যে না, আমরা আসলে অনেককে নিয়ে আমাদের এই উদ্যোগ, যার কারণে আমরা এটা শুরু করেছি। তো যাই হোক, আপনাদের যাদের ব্যাগ প্রয়োজন আপনারা নক করবেন। এছাড়াও কিন্তু এখানে আমাদের ইট তো চলছেই, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আমার ইটের বিজনেস। তো এখানে ইট আছে। তো আমাদের জানেন তো আমাদের 5টা কারখানা, তো 5টা কারখানা থেকে আমি কিন্তু কন্টিনিউ ব্রিক্সের বিজনেস করি। আমাদের আলহামদুলিল্লাহ বাংলাদেশের এমন কোনো জেলা নাই যে জেলায় আমাদের ইট পৌঁছায় নাই, ম্যাক্সিমাম জেলাতে পৌঁছায় গেছে আমাদের ইট। তো আমাদের 5টি কারখানা, আরো 2টি হয়েছে, যেহেতু একটু দেশের পরিস্থিতি ভালো না, যার কারণে আপাতত 2টা পোস্টপোন আছে, 5টা রানিং আছে। তো আমাদের কিন্তু খুলনা বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, এরপরে হচ্ছে চট্টগ্রাম বিভাগ, ময়মনসিংহ বিভাগে কিন্তু আমরা ইট ডেলিভারি দিচ্ছি, টু বি কন্টিনিউ। ঢাকা থেকে আমরা ইট দিচ্ছি আমাদের নবাবগঞ্জের কারখানা থেকে, নরসিংদী থেকে, এরপরে দিচ্ছি কুষ্টিয়া থেকে, যশোর থেকে। তো আমাদের এগুলি কিন্তু যাচ্ছে। ইটের পাশাপাশি আমি চাই, যেহেতু ইট আল্লাহর রহমতে আমি প্রচুর শ্রম দিয়ে কিন্তু আমাদের ইটের বিজনেসটা মোটামুটি সাকসেস করেছি। তো আমি চাই এবং ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তাদের বিজনেসও কিন্তু ডে বাই ডে সাকসেস হবে, যার কারণে কিন্তু আমরা চলে আসছি। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ইটগুলি চলে আসছে, এই যে ইট, এখানেও কিন্তু ও সরি সরি, এটা ইট না, এটা ব্যাগ, সরি।
Bag bag.
এখানে কিন্তু এই যে আমাদের ব্যাগ আছে, এই যে ইট, এই ইটের সাইজটা হচ্ছে যে একটা যে দুইটা, এটা কিন্তু আমাদের এখন আমি যে এখানে দাঁড়ায় আছি সেটা কিন্তু আমাদের অনলাইন শোরুম হয়ে যাবে। আমার এই অফিস রুম পুরোটাই দেখাও একটু ঘুরে, এই পুরো রুমটাই কিন্তু এই পুরোটাই কিন্তু আমাদের অনলাইন শোরুম হয়ে যাবে। এবং আমরা চলে যাচ্ছি উপরে, এটা আমাদের ইটের যে হেড অফিস, 5টা কারখানার যে হেড অফিস, এটা উপরে চলে যাচ্ছে। আর এখানে আমাদের 4টা রুম নিয়ে একটা অফিস। সো এই অফিস পুরোটাই আমি 4টা দোকান করব, যে একটা দোকানে থাকবে পাটের শিল্প, বেতের শিল্প, মেদ শিল্প, আরেকটাতে থাকবে জামদানি শাড়ি, দেশীয় প্রোডাক্ট, আরেকটা থাকবে নকশিকাঁথার বেডশিট। সো ইতিমধ্যে অনেক ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তারা কিন্তু আমাদের সাথে জয়েন করেছে। তো এটা আমাদের জন্য একটা নতুন দিগন্ত, নতুন যাত্রা। আশা করি এটাও আমরা সাকসেস হব, কারণ এটা একটা খুবই চমৎকার উদ্দেশ্য যে এখানে আমাদের ক্ষুদ্র উদ্যোক্তারা সেই মানে কুষ্টিয়া থেকে, যশোর থেকে, সাতক্ষীরা থেকে, বিভিন্ন জায়গা থেকে তারা প্রোডাক্ট তৈরি করছে কিন্তু বিক্রি করতে পারছে না। তো এরকম করে হাজারো উদ্যোক্তা কিন্তু ঝরে যাচ্ছে, যার কারণে আমরা তাদের দিক খেয়াল করে এবং আমাদের দিক খেয়াল করে কিন্তু আমরা এই বিজনেসটা শুরু করেছি। তো এটা কিন্তু প্রত্যেকটা জেলায় আমরা চলে যাব। তো আমি কিছু ইয়ের উত্তর দিচ্ছি আমাদের ভাইদের যারা ইতিমধ্যে এখানে কমেন্ট করেছে। তো দিচ্ছে মোহাম্মদ ওমর শ্যামল, আপনাকে দেখাবো কি, মানে উনি কি বুঝেছে আমি বুঝতে পারি নাই। তারপরে দিয়েছে মোহাম্মদ ইসলাম আলী, আপু তোমাকে অনেক ভালো লাগলো, thank you very much ভাইয়া আপনার সুন্দর কথার জন্য। মাসুদ রানা, ব্যাগের মূল্য কত? ভাই ব্যাগের মূল্য প্রথমে বলে দিয়েছে, এখানে সর্বোচ্চ মূল্য হচ্ছে 400 টাকা, সর্বনিম্ন হচ্ছে 250 টাকা। বড় সাইজের যে ব্যাগগুলি এগুলি 400 টাকা, এরপরে হচ্ছে 300 টাকা, এরপরে 350 টাকা, এরপরে 250 টাকা। 4 সাইজের ব্যাগ রয়েছে এখানে। সো এই ব্যাগ কিন্তু আপনারা নিলে আমাদের প্রফিট যেমন তেমন, একজন ক্ষুদ্র উদ্যোক্তার প্রফিট হবে সবচাইতে বেশি, এবং সে খুব অচিরেই কিন্তু তার ব্যাগগুলি এখানে তারা 50টার উপরে টোটাল ব্যাগ পাঠিয়েছে। তো এই ব্যাগগুলি ইনশাল্লাহ আমরা খুব দ্রুতই সেল করে দিব। তারপর আরেকজন বলেছে MD Billal, hello love you to all time love you. G thank you very much. আরেকজন দিয়েছে মোহাম্মদ ইসলাম আলী, আপু তোমার জন্য আমি পাগল হয়ে যাব। আচ্ছা আপনি পাগল হলে হাসপাতালে যে বসে থাকেন। তো আচ্ছা ভাইয়া, আপনার যে ইগুলি, আমরা কিন্তু আসলে অনেস্টলি কাজ করি, অনেকে আছে অনেক ভালো ভালো আমাদের পরিচিত শুভাকাঙ্ক্ষী আছে যারা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের রিপ্লাই দেয়, খুব দেখলে ভালো লাগে। কিন্তু কিছু লোক আছে যারা আসলে বয়স বুঝে না, আমরা কে কে কি না কি না জেনে আপু পাগল হয়ে যাবো, I love you জান, এই ধরনের যে প্রশ্ন, এগুলো থেকে আমাদের বিরত থাকা উচিত। কারণ কেউ কাউকে তো চিনি না, তাহলে কেন আমাদের পরিচয়টা খারাপ ভাবে কমেন্টের মাধ্যমে এখানে তুলে ধরি, সেটাই বুঝি না। আচ্ছা যাই হোক, এখানে তুফাইল আহমেদ দিয়েছে, আপনাকে যতই দেখছি ততই অবাক হয়ে যাচ্ছে, thank you very much ভাইয়া। আব্দুল মতিন, আলহামদুলিল্লাহ ভালো উদ্যোগ, thank you. আরেকজন দিয়েছে মোহাম্মদ ইউসুফ ক্রেজি ক্রাশ, কি দিয়েছেন আমি জানি না। এরপরে দিয়েছে Muzammil Hossain, best of luck, thank you ভাইয়া। আরেকজন দিয়েছে মোহাম্মদ ওমর, আমার কাছে কিছু দেশীয় প্রোডাক্ট আছে, সেটা আপনাকে স্যাম্পল দেখাবো, তাই বললাম এত কুটির শিল্প item. Thank you very much ভাইয়া আপনার এইটার জন্য। দেশীয় প্রোডাক্ট কি কি আছে আপনার আমাদের মেসেঞ্জারে নক করবেন, আমাদের মেসেঞ্জারে আপনাদের প্রোডাক্টগুলি পাঠিয়ে দেবেন। আমরা কিন্তু দেশীয় প্রোডাক্টের উপরে বেশি গ্রাহ্য দিচ্ছি, এই দেশীয় প্রোডাক্টগুলি কিন্তু আস্তে আস্তে আমরা বিদেশে রপ্তানি করব। এর মধ্যে ধরেন যে প্রোডাক্টগুলি আমাদের আছে এগুলি আস্তে আস্তে বিদেশে যাবে। এখন এর মধ্যে আছে কোথায় গেল, এরপরে মাসুদ রানা, ধন্যবাদ, thank you. এরপরে আরেকজন দিয়েছেন আপনার MD Mizanur Rahman watching, thank you.
Best of luck.
Jahangir Hasim Khan is watching, thank you. এরপরে হচ্ছে best of luck Masud Rana বলেছি। তো যাই হোক, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে ভালো কিছু করতে পারি। তো যেভাবে ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তাদের থেকে আমি সাড়া পাচ্ছি, এটা আমার জন্য একটা big achievement. Day by day মানে কিন্তু এটা কিন্তু ইমপ্রুভমেন্ট হয়ে যাচ্ছে, একদম প্রতিদিন কন্টিনিউ কিন্তু এটা ইমপ্রুভমেন্টের পথে যাচ্ছে। কারণ এই মুহূর্তে 10 জন উদ্যোক্তা আমাদেরকে তাদের প্রোডাক্ট ডেলিভারি দিচ্ছে। তো কেউ দিচ্ছে পাটের শিল্প, কেউ দিচ্ছে বেতের শিল্প, কেউ দিচ্ছে মাটির শিল্প, কেউ দিচ্ছে আপনার নকশি কাঁথা থ্রি পিস, কেউ দিচ্ছে পাকিস্তানি থ্রি পিস, কেউ দিচ্ছে দেশীয় প্রোডাক্ট, আবার কেউ দিচ্ছে অফার করতেছে বিভিন্ন বিদেশি পার্স। তারপরে আমরা বিদেশি পার্স বা অন্যান্য বাহিরের জিনিসের উপরে আমাদের একটু নজরটা কম রেখেছি, কারণ আমি চাই যে আমাদের দেশীয় প্রোডাক্টগুলি যদি আমরা ব্যবহার করি তাহলে অনেক ক্ষুদ্র উদ্যোক্তার ভাগ্য কিন্তু আমাদের মাধ্যমেই পরিবর্তন হবে, যদি উপরওয়ালা আমাদেরকে সহায় হন। তার মানে কি যে আমরা যদি দেশীয় প্রোডাক্টগুলি ইউজ করি, সো দেশীয় উদ্যোক্তারা কিন্তু তাদের ব্যবসাটায় সফলতা অর্জন করতে পারবে। সে আমরাই কিন্তু আমাদের উদ্যোক্তাদের মানে ব্যবসায়িক দিকে আমরা সফল করার একমাত্র লক্ষণ। সো আমরা যদি ব্যবহার করি তাহলে কিন্তু তারা এনকারেজমেন্ট পাবে এবং তাদের ব্যবসায় সফল হবে। যার উদ্দেশ্যে আমি ইচ্ছা করলে 10 লাখ 15 লাখ টাকার মাল আমি ইচ্ছা করলে আমাদের শোরুমে আমি নিজেই উঠাইতে পারতাম, বাট আমার কাছে মনে হলো যে না, 10-এ মিলে যদি আমরা কাজ করি, 10-এ মিলে যদি আমাদের এই অনলাইন শোরুমটা চালু করি, তাহলে এটা হবে 10-এর অনলাইন শোরুম, বাংলাদেশের অনলাইন শোরুম, এবং অনেক উদ্যোক্তারা আমাদের সাথে জয়েন করবে। আপনারা যারা আমাদেরকে দেখছেন দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে এই ধারাবাহিকতা অব্যাহত রাখতে পারি। এবং অনেক প্রোডাক্ট একটা সময় দেখবেন আমাদের অনলাইন শোরুম পুরোটাই ভরে গেছে শুধুমাত্র সবার প্রোডাক্ট দিয়ে। যেমন আমি যখন 1 বছর 2 বছর আগে আমি এই হলো ব্লকের কাজ শুরু করেছি, একেবারে কিছু ছিল না, ছোট্ট করে শুরু করেছি, আজকে আলহামদুলিল্লাহ কোটি কোটি টাকার আমরা বিজনেস করছি। তো এরকমই এখন আমার অল্প দিয়ে শুরু করেছি, বাট আমি আশাবাদী যে আগামী 3 মাসের মধ্যে আমাদের এই অনলাইন শোরুম ব্যাপক ভূমিকা পাবে ইনশাল্লাহ, যদি বাংলাদেশের মধ্যে আল্লাহ চায়। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।